বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হে পিতিমা পর্ণে, অগো পিতা, তুমি আমাকে স্বর্গ থেকে আশীর্বাদ করো, আমি যেন পারি আমার রাখাল রাজ্যের প্রজা সাধারণের মুখে হাসি ফোটাতে। প্রজার সুখে হচ্ছে আমার সুখ, প্রজার দুঃখে হচ্ছে ভগবান আমার দুঃখ, ঠাকুর দুঃখ।
বাড়িতে কি আছো?
কার কণ্ঠস্বর হঠাৎ করে রাখাল রাজ্যে এসে বলছে, বাড়ি থেকে আছেন কে? কে তুমি?
ওগো ভাই, আমি এক অচেনা অতিথি।
অচেনা অতিথি কি চাই এখানে?
হ্যাঁ ভাই, দয়া করো ভাই, দয়া করো, দয়া করে আজকের রাত্রে আমাকে একটু আশ্রয় দাও ভাই।
আমার কাছে এসেছে আশ্রয়ের জন্য। তুমি অচেনা অতিথি, তুমি রিক্ত, তুমি নিঃস্ব, তুমি অসহায়।
হ্যাঁ ভাই, আজ আমি সব হারিয়ে পথের কাঙাল হয়েছি। আমি নিঃস্ব, আমি রিক্ত, আমি পথের কাঙাল। ওই গো গভীর রাত্রি, আমার কোথাও যাওয়ার এতটুকু জায়গা নেই ভাই। দয়া করো ভাই, আজকের রাত্রে আমাকে দয়া করে একটু আশ্রয় দাও ভাই,
ওগো ঠাকুর, এ কোন পরীক্ষায় তুমি আমাকে ফেললে? এক অচেনা অতিথি এসেছে, সে রিক্ত, নিঃস্ব, অসহায় আমার রাজ্যে এসেছে আশ্রয়ের জন্য।
দয়া করো ভাই, একটু আশ্রয় দাও।
অচেনা অতিথি, আমি তোমাকে আশ্রয় দিতে পারি, কিন্তু আমার তিনটি শর্ত আছে।
বলো, তিনটি শর্ত?
হ্যাঁ, তিনটি শর্ত।
তুমি আমাকে যে কোনো শর্ত দেবে আমি মেনে নেব,
মাথা পেতে নেবে,
তবু আমাকে একটু আশ্রয় দাও ভাই।
একটু আশ্রয়। ঠিক আছে অচেনা অতিথি, আমি তোমাকে আশ্রয় দিলাম, কিন্তু ইয়াদ রাখবে, আজকে রাত্রা আমার অতিথিশালায় তুমি আতিথ্য গ্রহণ করবে, কিন্তু রাত্রি পুষিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার রাজ্য থেকে তুমি চলে যাবে।
কিন্তু আছে না অতিথি, চলে যাবার সঙ্গে সঙ্গে আমার সাথে তুমি সাক্ষাৎ করে যাবে।
ঠিক আছে, বলো। ঠিক আছে, তাই হবে ভাই। আমি তোমাকে কথা দিচ্ছি, আজকে রাতটা তোমার অতিথিশালায় কাটিয়ে আগামীকাল প্রত্যুষে পূর্ব আকাশে সূর্য উদয় হওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমার রাজ্য ছেড়ে চলে যাব। কিন্তু যাবার পূর্বে তোমার সাথে সাক্ষাৎ না করে আমি কোথাও যাব না ভাই।
ঠিক আছে, আছে না অতিথি, আমি রাজা, আমি তোমাকে আশ্রয় দিলাম। আজকের রাতটা তুমি আমার অতিথিশালায় আতিথ্য গ্রহণ করো। বেন্দেশি, মনে তো থাকবে আমার তিনটি শর্ত।
বলো। থাকবে ভাই,
আজকের রাতটা আমার অতিথিশালায় তুমি আতিথ্য গ্রহণ করবে, কিন্তু পূর্ব আকাশের সূর্য অস্ত যাওয়ার পর এখান থেকে তুমি চলে যাবে।
ঠিক আছে, কিন্তু
কিন্তু চলে যাবার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে তুমি সাক্ষাৎ করে যাবে, কেমন?
ঠিক আছে, সঙ্গে সঙ্গে তাই হবে। ঠাকুর, তুমি আমাকে আজকে রাতের জন্য একটু আশ্রয় মিলিয়ে দিয়েছো ঠাকুর। আমি পাচ্ছি না, আমি এখানে একটু বিশ্রাম নেব, একটু বিশ্রাম।
হ্যাঁ, আমি ধ্যান করে জানতে পারলাম চন্দ্র সদাগর অকাল রাজার বাড়ির আশ্রয় নিয়েছে। ওরে চন্দ্র সদাগর, তুমি ঘুরবা ঢালে ঢালে আর আমি ঘুরবো পাতায় পাতায়। দেখবো দেখবো কত ধারে কত চাউল, আমি তোমাকে হারে হারে টের পাওয়াই দিব। ঘুমাও ঘুমাও চন্দ্র সদাগর, এই তো আনির গলার হার আমি চুরি করে তোমার সীতানি রেখে যাব। কাল সকালে মজা বুঝবে। তোমাকে দেশ ছাড়া করেছি, তোমাকে পুত্র হারা করেছি, এইবার বানাবো তোমাকে চোর। কাল সকালে মজা বুঝবে চুরি করা কত ভয়ঙ্কর। তুমি টের পাবে চন্দ্র সদাগর। এইবার তো আমার হাসার পালা আর তোমার কাদার পালা। কাদা চন্দ্র সদাগর, আর আমি প্রাণ খুলে হাসবো। ঘুমাও ঘুমাও চন্দ্র সদাগর, ঘুমাও।
হায় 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 ভগবান, আমার গলার হারটি কোথায় গেল? না না, আমি তো চান করে এখানে রেখে দিয়েছিলাম। না, এ কথাটি মহারাজকে আমি কিভাবে বলবো? মহারাজ তো জানলে আমাকে অনেক গালিগাজ্জ করবে। না, মহারাজকে তো আমাকে বলতেই হবে। মহারাজ, ও মহারাজ।
রানী, রানী, রানী,
মহারাজ,
আমি দরবার থেকে তোমার চিৎকার শুনে উল্কার বেগে দশা সেই ছুটে এসেছি তোমার অন্তমহলে। বলো রানী, তোমার কি হয়েছে? কেন তুমি চিৎকার করছো? একই তোমার চোখে অশ্রু ঝরছে, তুমি কাঁদছো কেন? বলো কি হয়েছে?
মহারাজ, আপনি আমাকে যে স্বর্গের হারটি দিয়েছিলেন সেটা তো আমি আর পাচ্ছি না মহারাজ।
হ্যাঁ হ্যাঁ, সে হার তুমি পাচ্ছ না। হারটা ভালো করে তুমি খুঁজে দেখেছ?
হ্যাঁ মহারাজ, আমি অনেক জায়গায় খুঁজে দেখেছি।
মানে হারটা রেখে তুমি স্নান করতে গিয়েছিলে, স্নান করে এসে দেখো হারটা নেই। হারটা যাবে কোথায়? আমি হয়েছি রাখালে রাজা, আমার একে একে অনেকটি হাড় চুরি হয়ে গেল, আমার রাজ্যে চোর প্রবেশ করেছে। একই তুমি কাঁদছ? একটা হার কেন? প্রয়োজনে আমি রাখালে রাজা, আমি তোমাকে 10টা হার কিনে দেব।
না মহারাজ, আমার ওই হারটি চাই।
হ্যাঁ, ওই হারটি চাই।
হ্যাঁ মহারাজ।
যদি হারটি না পাওয়া যায়, আমি রাখাল রাজা, আমি তোমাকে কথা দিচ্ছি, জুয়েলার্স থেকে আবার তোমাকে আমি হার কিনে দেব।
না মহারাজ, আমি ওই হারটি চাই। না হলে ওই হারটি না পেলে আমি এখনই আমার বাপের বাড়ি আমি চলে গেলাম।
যে রানী, কথা শোনো, কথা শোনো লক্ষ্মীটি, রাগ করে তিনি তোমার চোখের অশ্রু দেখে আমার চোখে কান্না পাচ্ছে। রানী, আমি রাখাল রাজা, যদি হারটি না পাওয়া যায় আমি তোমাকে 10টি হার কিনে দেব।
না মহারাজ, আমি ওই হারই চাই।
মানে
ওই হারটি আমি চাই, চাই।
রানী, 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 হারটি যাবে কোথায়? হারে তবে কি ভিনদেশি চোর আমার রাজ্যে চোর প্রবেশ করেছে? আমি রাখাল রাজাই, আমার রাজ্যে চোর।
ভগবান ঠাকুর, এ কোন পরীক্ষায় তুমি আমাকে ফেললে? আমার রাজ্যের প্রজার সুখে আমার সুখ, প্রজার দুঃখে হচ্ছে আমার দুঃখ। এক অচেনা অতিথি রিক্ত নিঃস্ব, সে কাঙাল হয়ে আমার রাজ্যে প্রবেশ। না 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 না, চোর, তবে কি চোর তো নাও হতে পারে। ঠিক আছে, আমি বিন্দেশিকে জাগিয়ে দেখছি। আয় যা বিন্দেশি, বিন্দেশি, আয় যা বিন্দেশি। পূর্ব আকাশের সূর্যাস্ত যাচ্ছে,
ভাই, তবে কি ভোর হয়ে গেছে?
ভোর হয়ে গেছে,
পূর্ব আকাশে কি সূর্য উদয় হয়েছে?
পূর্ব আকাশে সূর্য উদয় হয়েছে।
এবার তাহলে আমার মহাপ্রস্থানের পালা।
আলবাত তোমার মহাপ্রস্থানের পালা।
ওগো ভাই, আজকের রাতের জন্য তুমি আমার আশ্রয়দাতা ছিলে, কিন্তু বিশ্বাস করো ভাই, তোমাকে দেবার মতো তো আমার কিছুই নেই। আমি যে সব হারিয়ে পথের কাঙ্গাল হয়েছি। শুধু যাবার সময় দুহাত তুলে ভগবানের কাছে প্রার্থনা করে যাচ্ছি, ভগবান যেন তোমার মঙ্গল করে ভাই, তোমার মঙ্গল করে।
ভগবান ঠাকুর,
আসি ভাই, বিদা।
দাঁড়াও,
এ কি ভাই, তুমি অমন করছো কেন?
আমি রাজা আর তুমি হয়েছ আমার প্রজা।
তুমি অমন করছো কেন ভাই? আমি কি অজান্তে কোনো ভুল করেছি ভাই?
রাজার আদেশ অবনত মস্তকে পালন করতে হবে। বেয়াকব, তোমার জানা উচিত আমি তোমাকে তিনটি শর্ত দিয়েছিলাম। আজকে রাত্রে আমার অতিথিশালায় আতিথ্য গ্রহণ করবে। পূর্ব আকাশের সূর্য যখন অস্ত যাবে, তুমি আমার রাজ্য থেকে চলে যাবে। কিন্তু চলে যাবার পূর্বে রাজার অনুমতি নিয়ে এখান থেকে প্রবেশ করবে।
ঠিক আছে ভাই, আমার ভুল হয়েছে, তাহলে এবার তুমি আমাকে অনুমতি দাও, আমি চলে যাব।
ইয়ে মানে আমার রানীর কণ্ঠ থেকে একটি মুক্তোর হার হারিয়ে গেছে।
হারিয়ে গেছে?
হ্যাঁ, হারিয়ে গেছে। হারের সম্বন্ধে যদি তুমি কিছু জেনে থাকো তাহলে আমি তোমাকে অনুরোধ করে বলছি, তুমি বলে দাও।
না না ভাই না, আমি কি করে জানবো? আমি তোমার কথা মতো তোমার অতিথিশালায় বিশ্রাম নিয়েছি, সারা রাত আমি ঘুমিয়েছি, আমি হার সম্বন্ধে কিচ্ছু জানি না ভাই।
ঠিক আছে, তুমি ভগবানের নামে দিব্যি করে বলছো, দক্ষ আর গ্লানিতে আমি আমার নিঃসত্তাকে হারিয়ে ফেলেছি। অপরাধ হয়েছে বিন্দেশি, তুমি আমাকে ক্ষমা করো।
না।
আমি তোমাকে সার্চ করতে চাই। আমি রাজা হয়ে তোমার কাছে অনুরোধ করে বলছি, চোর তো তুমি নাও হতে পারো।
অগো ভাই, আমাকে যদি তোমার সন্দেহ হয় বিনা দ্বিধায় তুমি আমাকে সাহস করে দেখতে পারো। আমি মনে কিছু নেব না, তুমি আমাকে সাহস করে দেখো।
ঠিক আছে।
না না
চোর!
না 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 ভাই, আমি চোর নই ভাই, আমি চোর নই, আমি আর চুরি করিনি, বিশ্বাস করো ভাই। আমি ভগবানের দিব্যিকে বলছি, ও আর আমি চুরি করিনি।
ভগবান, ভগবানের নামে দিবি খাচ্ছিস চোর। আমি রাজা, তুই অচেনা অতিথি, তুই রিক্ত নিঃস্ব, তো হাত পেতে আমার কাছে চাইলেই তো পেয়ে যেতি। কেন আমার রাজ্যে এসে আমার রানীর কণ্ঠের মুক্তোর হার চুরি করেছিস? বলে চোর,
না ভাই না, এমন মিথ্যা অপবাদ তুমি আমায় দিও না ভাই। আমি চুরি করিনি গো ভাই, আমি চুরি করিনি, আমি চোর নই ভাই।
চোর।
বাহি গো মেহডো নামে রোড আহা পানি মাই গো, মাই গো মেডোনা আয়া মারি গো।
চোর!
মাই গো হাতে দহরি পায়ে না গো বহরি মাই গো মেডোনা আয়া মারি।
ভাই গো তোমার বাহারির স্বর্ণের না গো গয়না, ভাই গো চুরি তো করি না। ভাই গো আহারি মা রিলে পারে ভাই গো, ভাই গো ঠেকে বাপ
ভগবান, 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 কোথায় বাড়ি, কোথায় ঘর, কিবা তোর পরিচয়?
ভাই গো উজানিতে থাকি পারে ভাই গো, ভাই গো উজানি গর
উজানিতে,
বিশ্বাস করো, আমি চোর নই ভাই, আমি চুরি করিনি।
উজানিতে কিবা তোর নাম, কিবা তোর পরিচয়? বল, কিবা তোর
ভাই গো মাতা পিতাই নাম রাই কাছে আমার ভাই গো চন্দ্র।
কি নাম? নাম? না, না,
বিশ্বাস করো ভাই, আমি চোর নই, আমি চুরি করিনি, আমি চুরি করিনি।
ভগবান, একে আমি করলাম? ঠাকুর, ঈশ্বর, তুমি আছো না তুমি মরে গেছো? আমি আমার হাত দিয়ে আমি আমার বাল্যকালের বন্ধুকে আঘাত করলাম, এত কাছে থেকেও আমি আমার বন্ধুকে।
বিশ্বাস করো ভাই, আমি চুরি করিনি গো, আমি চোর নই, আমাকে আর মেরো না গো ভাই। তোমার ওই চাবুকের আঘাত আমি সইতে পারছি না, আমার বুকটা ফেটে যাচ্ছে ভাই। আমি তোমার হাতে ধরি, তোমার পায়ে পড়ি, আমাকে আর মেরো না, আর মেরো না ভাই, আর মেরো না গো। আমি ওই চাবুকের আঘাত সইতে পারছি না গো ভাই, আমাকে আর মেরো না, আর মেরো না।
এ কি ভাই,
ঠাকুর, ঈশ্বর, তুমি আমাকে সইবার মতো শক্তি দাও ঈশ্বর, আমি যে সইতে পারছি না ঠাকুর। ও ভগবান, ও
এ কি ভাই, এ কি ভাই, তুমি কাঁদছো কেন?
কেন আমি কেন কাঁদছি তুমি জানো? আমি কেন কাঁদছি? তুমি তুমি আমাকে চিনতে পারছো না। তুমি তুমি চম্পাইপুরে বাড়ি তোমার, তুমি চাঁদ সদাগর। আর আর আমি কে জানো?
কে কে?
মনে পড়ে অতীতের কথা, আজ থেকে 20 বৎসর পূর্বের কথা। আমি আমি প্রাইমারিতে তুমি আর আমি একসাথে লেখাপড়া করেছি। প্রাইমারি থেকে হাই স্কুল, হাই স্কুল থেকে কলেজে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ভার্সিটিতে কেউ আমরা যেতে পারিনি। তুমি হয়েছ চাঁদ সদাগর। একদিন আমি রাস্তায় ধুকরে ধুকরে কাঁদছিলাম, 3 দিনের অনাহারে থেকে মানুষের কাছে আমি ভিক্ষে চেয়েছিলাম পেট ভরে খাবো বলে, কিন্তু বন্ধু এই করে ধরা সমাজ আমাকে এক মুঠো ভিক্ষে দেয়নি। আমি কাঁদতে কাঁদতে আমার জীবনটাকে আমি বিসর্জন দিতে চেয়েছিলাম। তুমি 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 আমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনে এই রাখাল রাজ্যে প্রতিষ্ঠিত করেছিলে বন্ধু। আমি যে তোমার হতভাগ্য, আমি যে তোমার প্রাণের বন্ধু রাখাল রাজা।
রাখাল, তুমি রাখাল, রাখাল,
বন্ধু, বন্ধু,
রাখাল। ও গো বন্ধু, তুমি জানো, তুমি কি জানো, আমি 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 সব হারিয়ে আমি আমি ওই কালীদুর সাগরে আমার ছয়টি মানিককে হারিয়ে তোমার কাছে আশ্রয় নিয়েছিলাম।
কি বললে
তুমি আমাকে আশ্রয় দিয়ে মিথ্যে চুরের অপবাদে চাবুকের পর চাবুক ফেললে।
বন্ধু?
দুঃখ। তাই তো কবির ভাষায় বলতে হয়, যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, হাসু গৃহে তার দেখিবে না আর নিশীতে প্রদীপ বাতি।
না না রাখাল না,
বন্ধু
আমি এখানে থাকবো না, আমি এখানে থাকবো না, আমি চলে যাব।
দাঁড়াও, দাঁড়াও। একদিনই তুমি আমাকে রাখাল রাজ্যে প্রতিষ্ঠিত করেছিলে, তোমার অনুগ্রহে আমি হয়েছি রাজা আর তুমি হয়েছ প্রজা। তাই রাজার আদেশ নিয়ে দরবার ত্যাগ করতে হয়। ওগো বন্ধু, তোমাকে আমি আমার নিজ হাতে, এই হাতে আমি আঘাত করেছি, এই হাত। তো এই নাও, এই নাও চাবুক। তুমি রাজা, আমি প্রজা। তাই তো আমার আদেশ নয়, আমার অনুরোধ, যে হাতে আমি তোমাকে চাবুক মেরেছি বন্ধু, চালাও চালাও চাবুক।
না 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 না, আমি তোমাকে চাবুক মারতে পারবো না, আমি তোমাকে চাবুক মারতে পারবো না। তুমি যে আমার বাল্যকালের বন্ধু।
কেন পারবে না বন্ধু?
ওগো বন্ধু, আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না, আমি চলে যাব, আমি চলে যাব ওই কালীদহ সাগরে।
কোথায় যাবে বন্ধু?
ওই সাগর, ওই সাগর আমার ছয়টি মানিক কেড়ে নিয়েছে। আমি কিচ্ছু চাই না, আমার ধন রত্ন হিরে মুক্তা জৌরত সব নিয়ে নাও, সব নিয়ে নাও, আমি কিচ্ছু চাই না।
বন্ধু, আমি তোমাকে রাখাল রাজ্য।
আমি চাই, আমি চাই, আমি চাই আমার মালিক, আমার মালিকদেরকে আমার বুকে ফিরিয়ে দাও, ওদেরকে ফিরিয়ে দাও, ওরা আমাকে বাবা বলে ডাকুক। আমি আর কিচ্ছু চাই না, আর কিচ্ছু না।
ঈশ্বর, তুমি আছো না তুমি মরে গেছো? হে ঈশ্বর, তুমি যদি সত্য হয়ে থাকো, আমার বন্ধুর মুখে তুমি হাসি ফুটিয়ে দাও। আমি তোমার পাপী বান্দা, তোমার দরবারে যদি তিল পরিমাণ আমি নেকি করে থাকি, তাহলে বান্দার ফরিয়াদ আমার বন্ধুর মুখে তুমি হাসি ফুটিয়ে দাও, হাসি ফুটিয়ে দাও।